দর্শক, এদিকে একটা লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুর দরদাম আপনাদের পাইছেন তো? এটা কত চাইছেন বাবা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার চান্দাইকোনা গরুর হাটে। আজকে চান্দাইকোনা চান্দাইকোনা গরুর হাটে কি ধরনের গরু আমদানি হয়েছে, গরু কি দামে বিক্রি হচ্ছে, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এইদিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ভালো নাই, মন দিল ভালো নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি আপনার? কত দাম চাইছেন এটা? দুই লাখ তিরিশ। এটা কি গরু? অস্ট্রেলিয়ান ক্রস না? এর দাঁত কয়টা আছে? ওজন কতটুকু আছে? নয় মণ। দুই লাখ কত? সত্তর? দুই লাখ তিরিশ। কেউ দাম মূলাইছে? দেখছে কেউ?
এক লাখ নব্বই পঁচানব্বই
এক লাখ নব্বই পঁচানব্বই মূলাচ্ছে। কয়টা আনছিলেন আজকে?
ছয়টা
বিক্রি করছেন কয়টা?
চারটি বেচছি, দুটি আছে।
মাশাআল্লাহ, চারটা বিক্রি করেছেন। আর এটা আছে না? এটা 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 ও, এটা কালোটা। ও আচ্ছা আচ্ছা, এটা মানে এক লাখ নব্বই এরকম চাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি প্রত্যেক বাজারে আসেন না ভাইয়া? প্রত্যেক বাজার আসেন? দর্শক, এটা ওনারা চাচ্ছে দুই লাখ তিরিশ, কাস্টমারে এক লাখ নব্বই চাচ্ছে এরকম। এই দেখেন, এ মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আর এটা না কালো, এটা ওদের না গরু? এটা এটা কত চাইছে দাম?
এটা চাইছি হচ্ছে দেড়শো,
দেড় লাখ। এটা কত কাস্টমারে কত চাচ্ছে?
কাস্টমারের তিরিশ চল্লিশ,
এক লাখ তিরিশ চল্লিশ আছে। ওইটা বলে এক লাখ নব্বই চাইছে, এক লাখ নব্বই হাজার টাকা।
না নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা বলতেছে,
হ্যাঁ, কাস্টমার বলছে আর কি, দেয় নাই বলে। আর এটা এক লাখ চল্লিশ বলছে।
চল্লিশ বলছে,
কাস্টমার কত চাচ্ছে?
চাচ্ছে তো দেড় লাখ।
দেড় লাখ চাচ্ছে না? আর কাস্টমার চাচ্ছে এক লাখ তিরিশ, এরকম না? বাজার কেমন? বাজার ভালো না, টোটালে ভালো না।
বাজার ভালো না, ও হিসাবে এইসব গরু
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছেন ভাইয়া?
একশো আশি।
এক লাখ আশি চাচ্ছেন। কাস্টমারের কত চাচ্ছে?
কতজন কত দাম? দেড়শো।
দেড়শো, এক লাখ পঞ্চাশ। ও আনছিলেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন কয়টা?
তিনটা।
তিনটা বিক্রি করছেন মাশাআল্লাহ। আর এই দুটো আছে, এটাও আপনাদের না? ও আচ্ছা, এটা দাঁত কয়টা কয়টা যাচ্ছে ভাই? দাঁত কয়টা এটার?
চারটা।
চার চার দাঁত দিচ্ছে না? তো আমরা কত বিক্রি করে আসা আছে ভাইয়া?
ষাট।
এক লাখ ষাট এলো না? আর এটা এটার দাম কত চাইছেন ভাই? এটার দাম কত চাইছেন? এটার দাম কত চাইছেন?
এইটা এটার দাম চাইছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। কাস্টমার কত মূলাইছে?
চল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার কত? পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
এক লাখ ছাপ্পান্ন।
হয় দেখেন কত তিরিশে দিবেন, তাহলে ঠিকানা পঁয়ত্রিশ হাজার নাই,
এক লাখ এক লাখ তিরিশ আছে।
পঁয়ত্রিশ হাজার লস হচ্ছে।
এটা কত মনে হইব? সাত মন হইব না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রচুর টাকা লস হচ্ছে, বুঝলেন?
হ্যাঁ, আজকে আপনি কয়টা আনছিলেন? একই ভাই একই?
হ্যাঁ, একই একই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো করবো।
এই যাচ্ছে দিন দিবেন নাকি এরপরে?
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে এটা কত কত বিক্রি করার আশা আছে আপনার?
এটা মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর বেচা কিনা।
এখন আবার ছিয়াত্তরতে পঞ্চান্ন এসে গেলেন কেন?
এগুলো পাগল, বুঝছেন? এগুলো সব পাগল, পাগলের দল।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
দর্শক এদিকে একটা দেখতে পাচ্ছি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম বাবা? দুই লাখ। তো কাস্টমার কত চাইছে? কাস্টমারে কত মূল আছে? ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি এরকম। তা আপনি কত হলে বিক্রি করার আশা আছে? এক লাখ পঁচাত্তর হলে বিক্রি করবেন না? কয়টা আনছিলেন আজকে? একটাই। এটা কি আপনার ফালা গরু নাকি ব্যবসায়ী? আর আরো আছে ফার্মে? টোটাল কয়টা গরু আছে আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কোন গরু আসছে আবার?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিচ্ছু নাই ওস্তাদ, কেনাকাটা কিচ্ছু নাই একবারে না।
হ্যাঁ, কেন কিচ্ছু নাই? বিক্রি হয় নাই?
না না, ওই তো স্যার ব্যাপারীটা গরু তো কিনবে,
বিক্রি হ্যাঁ হ্যাঁ কিনতে পারতেছেন না? না এদিকে একটা দেখতে পাচ্ছি দর্শক, বড় বড় গরুগুলা এদিকে কিন্তু সবগুলো হলে অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
হ্যাঁ, এটা দাম কত চাইছেন? এটা
চা পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। তো কাস্টমার কত চাচ্ছে? এক লাখ চল্লিশ চাচ্ছে না? এটা দাঁত কয়টা? দাঁতে না এখনো? মাশাআল্লাহ, এটা তো অরিজিনাল গরু তাহলে। হ্যাঁ, দাঁতে নাই যেহেতু তাহলে অরিজিনাল। এত দর্শক দেখেন মাশাআল্লাহ, এত এত বড় গরুটা কিন্তু এখনো দাঁতে নাই। চাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছেন, কিন্তু আপনি বিক্রি করবেন কত হলে?
পঁয়ষট্টি।
এক লাখ চল্লিশ নাকি?
চল্লিশ কইতেছে।
ও কাস্টমার এক লাখ চল্লিশ আসছে। তো কত হলে বিক্রি করবেন আপনি?
পঁচল্লিশ বিয়াল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ না?
কত?
দর্শক দেখেন এই এত বড় গরু মাশাআল্লাহ, আল্লাহর রহমত, এখনো কিন্তু দাঁতে নাই। এটা এক লাখ চল্লিশ কাস্টমার চাচ্ছে, এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। এই এই কিন্তু আসলে এখানে কিন্তু গরুর দাম সস্তা, এই জন্য এখান থেকে ব্যাপারীরা এসে হজরতপুর বিভিন্ন বাজারে নিয়ে যায় গরুগুলা। এই জন্য আমরা জানি উজ্জ্বল যে ভাইরাল গুস্ত কষাই আছে এখান থেকেই নিয়ে যায় গরু নিয়ে ওখানেই, এই জন্য সস্তা করে কিনে কিনে ওখানে ছয়শো টাকা করে মাংস বিক্রি করে। চাচার একটা দেখে চলে যাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কত চাইছেন বাবা?
এটা চাইতেছি বাজার চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হুম,
তো কাস্টমার কেউ মোলাইছে?
দাম দেওয়া হলো তিরিশ ভাঙ্গিয়া, পঁচিশ ছাব্বিশ এরকম কয়।
এক লাখ এক লাখ এক লাখ তিরিশ পঁচিশ ছাব্বিশ এরকম।
হ্যাঁ এরকম এরকম দাম দেয়।
কত হলে বিক্রি করার আশা আছে?
আন বত্রিশ হলে বেঁচে আলাদা।
বত্রিশ হলে বিক্রি করে পারবেন। কয়টা আনছিলেন?
ওর নয়টা আনছিলাম, ব্যক্তি বিক্রি করেছেন একটি আছে, ব্যক্তি মনে করতে লস।
বিক্রি করছেন কয়টা? আল্লাহ মাশাআল্লাহ, আটটা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ খালি লস।
যাই হোক, লস হোক বা আবার হয়তো এনে আবার কিনে এনে পুষাই নিবেন এরকম আর কি। তাহলে এটা থেকে গেছে আর কি। আর প্রচুর লস গরুর মধ্যে,
প্রচুর লস, প্রচুর লস। গরু প্রতি নিয়ে টাকা নাই, দশ হাজার পনেরো হাজার করে গরু প্রতি নাই, কিছু করার নাই।
প্রতিটি গরুর মধ্যে দশ হাজার পনেরো হাজার করে নাই।
এই এই গরুটা গত হাটে সাঁত্রিশ হাজার টাকা দাম, আজকে এসে মনে কর ছাব্বিশ দাম দিচ্ছে না,
আজকে আর নিম্নে তা আমাকে সত্তর হাজার লস হলো।
গত বাজারে কি কত তো ছিল এটা?
সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ,
পঁয়ত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার। আজকে আজকে পঁচিশ আছে, ছাব্বিশ ছাব্বিশ সাতাশের উপর দাম বলতে।
আজকে ছাব্বিশ সাতাশ এর উপর দামই করছে না, এসে করতেছে পঁচিশ। তাহলে কোন এত লস হলে কিভাবে চলবে লোকজন, কিভাবে চলবো? কিছুই করার নাই।
Tulip agro,
tulip
tulip agro.
না গরু বাজারটা উঠলে এবার আমার জীবনটা শেষ করে দিলাম একবার, ধ্বংস হয়ে গেল।
Tulip agro.
এমন কোনো ব্যাপারই নাই দেশের যে পরিস্থিতি, এমন কোনো ব্যাপারই নাই যে আমি আজ দশ টাকা কামাই করে নিয়ে গেলাম।
কান্দুনে সব খালি লাভ করতে কাটে এলারা, খালি কাটে করে।
প্রত্যেক লোক লস দিবে।
দর্শক, প্রত্যেক ব্যাপারী
গেল হাটে আমরা লস দিয়ে বেচছি আর এক কোষায় নিয়ে আট হাজার টাকা লাভ করছে টাকা।
প্রত্যেক ব্যাপারী কিন্তু হতাশ।
হঠাৎ একবার পাগল হয়ে গেলাম সাফ করে।
প্রত্যেক গরুর মধ্যে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার এরকম লস।
আজকে আমার নিম্নে সত্তর থেকে পঁচাত্তর হাজার লস হবে,
হ্যাঁ,
বুঝছা? আর দেহ খুলে দেখান যাবে না,
এখানে বড় গরু একটা যে দামটা কিনে নিয়েছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করবে।
তাহলে
বত্রিশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করছে।
ও নিয়ে যা কি করবি, এ গরু এখন বাসায় নিয়ে কি করবে, কয়টা নিয়ে যাবে?
হ্যাঁ জীবনও বেঁচে থাকবে। আর এমন গরু আনকে জায়গা দিবেন তো খাবেই না।
মনে করো দুটা নসিমন গাড়ি আটটো করে গরু, সাতশো করে গরুর উপর তোলা যায় না, বড়গুলা নিয়ে এসে সেরে পাঁচশো বিক্রি হইলো না, এই পাঁচশো নিয়ে বাইক কোথায় রাখবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তা তো অবশ্যই।
আরে একটা করে গরু তো মনে করেন যে একদিনের মধ্যে এক মনের উপরে খাবার খায়,
এক মনের মতো বড় খাবার খায়।
হুম, বড় বড় গরু খাবে না, এমনি পাঁচ কেজি সাত কেজি হলেই বড় হয়।
পাঁচ কেজি ছয় কেজি তো ভুসি খাবে, ভুসি ফিট মিট দিয়ে খাবে, খেয়ার মারতা
আব্বা দেখো এটা শেষ রজনী বড়টা ওই মোটা দেখেন
ও আচ্ছা আচ্ছা, এই এই বড়টা কার? বড়টা?
ওই ওই পাশে
ও আচ্ছা আচ্ছা,
ওই সামনে।
আরেকজনের গাড়িটা দেখাই দি একটু।
সরকারের কাছে অনুরোধ, খালি একটু গরুর দামটা না তুলে দিক, আমরা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? হ্যাঁ, জাত কি জাত গরু? Australian cross. Cross. দাম কত যাচ্ছেন এটা? এক লাখ ষাট। কাস্টমার কত যাচ্ছে? এক লাখ চল্লিশ। বিক্রি করবেন কত হলে? হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আনছিলেন কয়টা আজকে গরু? পাঁচটা। বিক্রি করছেন কয়টা? চারটা বিক্রি করছেন। লাভে বিক্রি করছেন না লসে বিক্রি করছেন? সবাই তো লসে বিক্রি করতেছে বলছে, এই জন্য বলতেছে, জিজ্ঞেস করছি আমি আপনাকে। সবাই তো লসে বিক্রি করছে, আপনি তাহলে মোটামুটি লাভে বিক্রি করছেন না? আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো।
এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি
দাঁত কয়টা আছে এটা?
চার লাখ
চার দাঁত। দেশি গরু। হ্যাঁ, দাম কত চাইছেন এটা?
দেড়শো।
দেড়শো, এক লাখ পঞ্চাশ।
হুম, এক লাখ পঞ্চাশ।
বিক্রির দাম কত?
বিক্রির দাম হলে পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার কম। এটাই, এর থেকে কম নাই। আর এটাও কি আছে? কয়টা আনছিলেন?
তিনটা।
বিক্রি হয়েছে একটু? ও, এখনো হয় নাই না? এটাও কি, এটা কি করবে মরবে?
হুম, এটাও দেশি, এটাও দেশি।
এটাও কি দেশি? এটা তো দেশি না? এটাও দেশি। এটা কত চাইছেন?
এটা পাঁচচল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কয়টা কয় দাঁত আছে? দাঁত কয়টা?
এটা দাঁতে নাই, এটা চার দাঁত।
আর এটা যাচ্ছে না? চার দাঁত। এটা কত? এক লাখ পঁয়তাল্লিশ বলছেন না?
হুম,
এটা বিক্রির দাম কিছু কি?
চল্লিশ বিক্রি।
চল্লিশ বিক্রি। আর এটা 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 কত চাইছেন?
এটা পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ। এটা দাঁত কয়টা?
চার দাঁত, এটাও দেশি।
এটাও দেশি। ও, এটা বিক্রির দাম কত?
পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এই তিনটে আনছেন না? কাস্টমারের কত মূল আছে চাচা?
হ্যাঁ,
কাস্টমারের কত চাচ্ছে দাম? এগুলো এগুলো কি আপনার আপনার ব্যবসায়িক নাকি ব্যবসায়ী না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আঙ্কেল। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে আর কিছু গরু, একটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইছেন দাম? দুই লাখ। কি অস্ট্রেলিয়ান? ফ্রিজিয়ান। ও, বিক্রির দাম কত? এক লাখ আশি হাজার টাকা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এটা দাম চাচ্ছে দুই লাখ, বিক্রি হলো এক লাখ আশি। আর কিছু গরু আপনাদেরকে দাম দেখানোর চেষ্টা করতেছি। এদিকে একটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা? সিন্ধি। দাম কত চাইছেন?
দাম চাইতেছি ভাই পঁচল্লিশ হাজার।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁয়তাল্লিশ। ও, বিক্রির দাম কত?
বিক্রি মনে হয় যে কত রকম ভাই,
এক লাখ তিরিশ। হ্যাঁ, একটাই আনছিলেন? কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, তিনটা বিক্রি হয়ে গেছে, আরেকটাই আছে না? তিনটা বিক্রি হয়ে গেছে। তো এটা বিক্রি কত হলে আশা আছে মুরব্বী? এক লাখ তিরিশ এটা। আচ্ছা আচ্ছা, এই বাজার কি বারে বসে? শনিবার বা মঙ্গলবার? মঙ্গলবার, শনি মঙ্গলবার না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে দর্শক এই এটা হলো চান্দাইকোনা, সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই চান্দাইকোনা হাটের আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় বড় গরু। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা?
এটা হাড় গরু।
ষাটটা গরু কোন জাতের?
হ্যাঁ, এটা খরচ।
কোন জাতের? করস। দাম কত চাইছেন বাবা?
দাম চাচ্ছি বাবু একশো ষাট
এক লাখ ষাট।
লাখ ষাট।
কেউ মুলাইছে, দাম দাম চাইছে কেউ?
হ্যাঁ, দাম কয় কয় বিশ হাজার পঁচিশ হাজার।
কত চাচ্ছে? এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার। কয়টা আনছেন গরু?
গরু দুটো আনছিলাম বাবু, একটা বেচ
দুইটা। একটা বিক্রি করছেন? কত দিয়ে বিক্রি করছেন একটা?
একটা বেচছি,
হ্যাঁ হ্যাঁ,
একটা বেচছি বাবু, মেলাটা লস দিয়ে বাবু।
কত দিয়ে বিক্রি করছেন? মেলা লস দিচ্ছেন। এটা কি আপনার ঘরের গরু নাকি ব্যবসা করতেছেন?
পালের গরু
পালার গরু। মাশাআল্লাহ, তার লস কিসের? সবকিছু তো ইয়া। এটা এটা কত হলে এটা কত হলে বিক্রি করবেন?
দাম তো বেশি। এটা এটা বাবু পঁয়ত্রিশ পলিবারে বেচছি।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আর কয়টা আছে গরু?
এই একটাই আছে।
একটা আছে। আবার উঠাবেন?
হ্যাঁ,
আবার আর কিনবেন না? বড় বাড়ি বাড়িতে আরো আছে, আর পালবেন না?
আর আছে বাড়ি দৈন কিছু আলামু, আর পালমু না। হ্যাঁ
হ্যাঁ, কেন গরুর ব্যবসা, গরু আর পালবেন না?
হ্যাঁ
তাহলে এটা কত বিক্রি করবেন বললেন বাবা?
হ্যাঁ, পঁয়ত্রিশ
কত? এক লাখ পঁয়ত্রিশ না? এটা ওজন কতটুকু হবে?
কোনটা ওজন? ওজন এটা মনে করেন আড়াই পাঁচ মন,
সাড়ে পাঁচ মাস। দাঁত কয়টা আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে একটা লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন, ও আল্লাহ গো, মাশাআল্লাহ। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোন জাতের গরু ভাইয়া?
দেশি দেশি
দেশি। দেশি। দাম কত চাইছেন ভাই এটা?
দাম একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁত কয়টা যাচ্ছে? দুইটা না? কেউ মোলাইছে দাম দাম চাইছে কেউ?
দাম বলে আঠারো সতেরো বিশ
কত বলে? আঠারো সতেরো বিশ। কত হলে বিক্রি করার আশা আছে আপনার?
বাইশ।
এক লাখ বাইশ হলে বিক্রি করবেন না? আনছিলেন কয়টা গরু?
তিনটে।
কয়টা বিক্রি হচ্ছে? একটাও হয় নাই। আল্লাহ আল্লাহ একটু বিক্রি করার তো ব্যবস্থা করে দেন আল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে দর্শক আর কিছু গরু, লাল লাল গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা এটার দাম কত চাইছেন? এক লাখ পনেরো। দাঁত কয়টা? দাঁত নাই। আগামী বছর কুরবানি আসতে তো দাঁতবে, আশা আশা লাগতেছে। হ্যাঁ, তো কত হলে বিক্রি আশা আছে এটা? এক লাখ পাঁচ। কয়টা আনছেন আজকে? এই দুইটা না? আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন? এটা কি জাতের? দেশি?
দেশি।
এটা কত চাইছেন?
এক লাখ।
এক লাখ। এক লাখ। দাঁতে না এটাও?
দুই দাঁত।
এটা দুধ দাঁত দুইটা রাখছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এক লাখ হলে বিক্রি করবেন, এর থেকে আর কম হবে না? কম আছে, মূলামূলি করার সুযোগ আছে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কি বিক্রি হয়েছে নাকি? ও দেখতেছে। এদিকে মনে হয় দর্শক একটু ছোট গরু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এটা কি হয়েছে চাচা? আসসালামু আলাইকুম। কিনছেন এটা? কত দিয়ে কিনছেন? আশি হাজার টাকা। দাঁতছে? দাদা দাঁতছে? দুই দাঁত না? দর্শক এটা আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই চান্দাইকোনায় হাট, এটা চান্দাইকোনা হাট না? চান্দাইকোনা হাট, সিরাজগঞ্জ চান্দাইকোনা হাটে এই সত্তর, এটা আশি হাজার টাকা বিক্রি হয়েছে। আর এটাও কি আপনার মুরব্বী? আচ্ছা, এদিকে আর দুইটা তিনটা গরু আছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করবো, কারণ চাচা একটু বিজি আছে, টাকা গুনতেছে, টাকা গুনা শেষ হলে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করবো। এই দেখেন চাচা টাকা গুনতেছে। এই গরু এটা আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। চাচা টাকা বুঝি পাইছেন তো? এটা কত চাইছেন বাবা? এক লাখ পনেরো হাজার। এটা ওজন কতটুকু হবে?
তুই এখান থেকে সরছো, তোর গাছে বাইরে মোর।
আচ্ছা, দাঁত, এই দাঁত কটা? দুই দাঁত। আচ্ছা, এটাও কি আপনার? এটা কি এটা কি?
দর্শক, আপনাদের একটা কথা না বললেই না, এই চান্দাইকোনা গরুর হাট সাপ্তাহিক দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।